একটু ট্যাগ করে দাও, আমি লাইভে স্টার্ট করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। যারা যারা আমাকে আজকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু বলে দিবেন তো লাইভটা চলছে কিনা বা কেমন লাগছে আজকের পরা শাড়িটায়। আজকে না আমি একটু বেশি মেকআপ করে ফেলছি, বেশি মুখটা সাদা সাদা লাগতেছে, মানে হচ্ছে একটু বেশি সুন্দর লাগছে। ওকে, সো আলেয়া লাইফস্টাইল থেকে আজকে এক্সক্লুসিভ শাড়ি পরে হাজির হয়ে যাওয়া আমি লাবণ্য জাহান। আজকে আপনাদেরকে বিউটিফুল শাড়ি কালেকশন শেয়ার করব এবং আপনারা সবাই জানেন মানে অনলাইন জগতে আলেয়া লাইফস্টাইল পেজের এই শাড়িগুলো সব থেকে বেশি বেশি জনপ্রিয় হচ্ছে এখন। সো চলেন আমি শুরু করে দিই আজকে লাইভ সেশনের ফার্স্ট শাড়ির কালার বা ডিজাইন বা সবকিছু দেখি। আমি যে শাড়িটা পরা আছি এই শাড়ির সুন্দর একটা ব্লাউজের পার্ট আছে। আমি কপার কালারের, হাই আপু হাই, কি অবস্থা? আমি কপার কালারের সাথে ম্যাচিং করে ব্লাউজ পরছি। আমার ম্যাচিং করা ব্লাউজকে আপনারা পাত্তা দিয়েন না, কারণ এটা মোটেও ম্যাচিং হয় না, এটা মনের শান্তি, ঠিক আছে, যে আমি ম্যাচিং করছি। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার ব্লাউজের অংশটা। এইটা এই শাড়িটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে আমার শাড়ির ব্লাউজের অংশটা, আর এই হচ্ছে গিয়ে আমার শাড়ির ফুল ভিউটা, যেটা আমি পরা আছি মেবি উনিশ হাজার পাঁচশো না, আমার পরা শাড়িটা উনিশ হাজার পাঁচশো টাকা I think so. কালারটা আসবে হচ্ছে একদম সুন্দর একটা মরুন কালার, হ্যাঁ একদম ডার্ক একটা চকলেট বা মরুন কালারের মধ্যে আছে। ওকে, সো আমি ব্লাউজের অংশটা রেখে দিচ্ছি, এবার কি রে ব্লাউজের অংশটা রেখে দিচ্ছি। আর আমি তো এটা পরাই আছে, সুন্দর করে একটা ছবি ভিডিও আপনাদের জন্য আমি দিব করে। তার আগে এটার একটা সুন্দর ছবি তুলে নেন আপনারা সবাই মিলে। প্রাইস আছে উনিশ হাজার পাঁচশো, এটা অন্যান্য যে কোনো জায়গায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হওয়ার কথা। ওকে, চলো আমরা নেক্সট শাড়িতে চলে যাই। নেক্সট শাড়ি আজকে কালো দিয়ে শুরু করি, কি বলেন? হ্যাঁ, অনেক সুন্দর sari, thank you so much. আজকে কালো দিয়ে শুরু করবো আজকের লাইভের প্রথম শাড়ি। হ্যাঁ, আজকের লাইভের প্রথম শাড়ি ব্ল্যাক দিয়ে শুরু করছি আলেয়া লাইফস্টাইল থেকে। ওকে, আলেয়া লাইফস্টাইলের প্রথম শাড়ি চলে যাচ্ছে আজকে কালো, আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এটার মূল্য আসবে বারো হাজার পাঁচশো টাকা, জাম ঢাকাই জামদানির মধ্যে, অরিজিনাল ঢাকাই জামদানির মধ্যে, ঠিক আছে। Very beautiful collection, thank you very much. এই যে এটা আসবে ব্ল্যাক অ্যান্ড বারো হাজার পাঁচশোর মধ্যে ব্ল্যাক অ্যান্ড কপার কালারের কম্বিনেশন, ব্ল্যাক অ্যান্ড কপারের কম্বিনেশন, ওয়াও সো এলিগ্যান্ট। এটা খুব সুন্দর, এটা খুবই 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 চমৎকার, রাইট? এই শাড়িটা অনেক বেশি সুন্দর। এটার সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আহ সুন্দর ব্লাউজের কাজ করা কাজ, ঠিক আছে, ব্লাউজও কাজ করা আছে। আগে একটা ছবি নিয়ে নেই, তারপর আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, বারো হাজার পাঁচশো টাকার এই বিউটিফুল শাড়িটা। এবার আসেন আমরা একটু সুন্দর করে ইন ডিটেইলসটা দেখে নেই, ঠিক আছে? খেয়াল করে দেখেন, অনেক সুন্দর চমৎকার একটা আইটেম, মাত্র বারো হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে। তারপরের আইটেমে চলে যাই। আলেয়া লাইফস্টাইল আপু পেজের কালেকশনস গুলো অনেক বেস্ট। আচ্ছা মাশাআল্লাহ, এরপর আরো কমে দেখাবো, এরপর আমরা আরো কমে দেখাবো। এইটা জাস্ট দেখেন, হ্যাঁ এই শাড়িটা জাস্ট দেখেন, খেয়াল করেন, এটা জাস্ট আট হাজার আটশো টাকা। কিভাবে দিল এই শাড়িটা আট হাজার আটশো টাকায়? কিভাবে কি করে আট হাজার আটশো টাকায় এই শাড়িটা দেওয়া হয়েছে আল্লাহ বলতে পারবে। হ্যাঁ, শাড়িটা আসবে কিন্তু ঢাকাই জামদানির উপরে, শাড়িটা আসবে হচ্ছে আপনার ঢাকাই জামদানির ওপরে। হ্যাঁ, ঢাকাই জামদানির উপরে এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন, খেয়াল করে দেখেন। ওয়াও, সুন্দর না? এটা আসবে হচ্ছে বাসন্তী কালার, আপনাদের যে কোনো মানে বয়সে এবং গায়ে এটা ভালো লাগবে। এটার মূল্য যাবে আট হাজার আটশো টাকা মাত্র। ব্লাউজের অংশটা আলাদা দেওয়া আছে, খেয়াল করে দেখেন ব্লাউজের, ওফো খুব সুন্দর, খুবই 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 চমৎকার একটা কালার, কালারটাই বেশি সুন্দর। আট হাজার আটশো টাকা অনলি জাস্ট। ছবি তুলে অর্ডার করে ফেলুন। আচ্ছা, আমরা এরপরে আরেকটু দুশো টাকা বেশিতে যাচ্ছি। হ্যাঁ, জাস্ট দুশো টাকা বেশিতে যাচ্ছি। আট হাজার আটশো টাকার পর থেকে এখন জাস্ট নয় হাজার টাকায় যাচ্ছি, ঠিক আছে? আজকে এত বাজেটের কেন
ফকিরা সব দাম বাড়াইতে পারে না।
দাম বাড়াইতে পারে না। আচ্ছা আচ্ছা, এবার একটু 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 করে আমি আগাচ্ছি। দুশো টাকা বেশি একটা শাড়ি দিয়ে এখন দেখাবো। একটু আগে আট হাজার আটশো রেঞ্জের একটা শাড়ি দেখিয়েছি, অনেক সুন্দর মিষ্টি রঙের একটা শাড়ি, এবং এটা যে গায়ে দিবে তাকে অনেক বেশি মিষ্টি লাগবে।
এটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর।
কালারটা আপনারা বুঝে নেন। এবং এটার সাথে হচ্ছে আপনাদের এরকম আলাদা করে ব্লাউজের অংশ থাকছে, ঠিক আছে? মূল্য চলে যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকা। ছবি তুলে অর্ডার করে ফেলুন। আচ্ছা, এইবার আবার কমে চলে আসবো, ঠিক আছে? নয় হাজার টাকা থেকে পাঁচশো টাকা কম, ওকে?
এটা এটা ভুলে গেলে নয় হাজারই হওয়া উচিত ছিল।
এটা নয় হাজার টাকাই হওয়ার শাড়ি, আমরা একটু ভুল করে ফেলছি, অসুবিধা নাই, ভুলের মাসুল এখন দিব আট হাজার পাঁচশো টাকা। এই এই নিয়ন কালার কিন্তু আসে না, as usual always neon colour কিন্তু দেখা যায় না। হ্যাঁ, অলওয়েজ কিন্তু এই নিয়ন কালার দেখা যায় না, তাই না? এটা অনেক সুন্দর, মাত্র আট হাজার পাঁচশো রেঞ্জে। এই যে এখন তো আবার সিজন টাইম আসতেছে, মানে বিয়ে শাদির একটা সময় আসতেছে, সো তাদের জন্য বলে দিই এই শাড়িটা কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন। আপনার মেহেন্দি প্রোগ্রাম, আপনার ব্রাইডকে যদি আপনারা গিফট করতে চান, হ্যাঁ, তো সব কিছুর জন্য মাশাআল্লাহ এটা অনেক, আমাকে এই ধরনের কালারে খুব মানায়, এটা সত্যি কথা। মূল্য যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
সুন্দর লাগতেছে।
কিন্তু মোবাইলে অনেক ক্যাটক্যাটা আসে,
ক্যাটক্যাট এই কালারটাই এরকম, এটার অনেক সুন্দর শাড়িটা।
মোবাইলে ক্যাটক্যাটা আসে, খুবই সুন্দর।
আচ্ছা, এইবার আরেকটা ক্যাটক্যাটা রঙের শাড়ি দেখাবো, ঠিক আছে? এই ক্যাটক্যাটা কালারগুলো আমাকে পরলে এত বেশি সুন্দর লাগে। এটার মূল্য যাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এই ক্যাটক্যাটা শাড়িটা পরলে আপনাদের যে কাউকেই সুন্দর লাগবে, ঠিক আছে? ওই দেখ। আচ্ছা, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো রেঞ্জের একটা সুন্দর শাড়ি, আলেয়া লাইফস্টাইল থেকে আপনাদের জন্য দেখাচ্ছি। এটার মূল্য যাচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো, শুধুমাত্র আলেয়া লাইফস্টাইল পেজে পাবেন। এবং ওদের শাড়িগুলো ম্যাক্সিমামই হচ্ছে দেশের বাইরে ডেলিভারি হয়ে যায়, তার জন্য ওদের প্যারাটা কম থাকে। হ্যাঁ, আর ওরা প্রি অর্ডারও ওরকম বেশি আর হবেই না, না করছে মাথা দিয়ে না করছে, কোনো প্রি অর্ডার নাই। প্রি অর্ডারের খেতায় আগুন একদম। হ্যাঁ, অরিজিনালটাই আমরা প্রোভাইড করছি, মানে অরিজিনাল বলছি মানে একদম ইনস্ট্যান্টটাই আমরা প্রোভাইড করছি।
একটাই
এটার মূল্য বারো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র। ওকে, এরপরে আরেকটু বেড়েছে, এরপর আমরা চোদ্দ হাজার পাঁচশোতে যাচ্ছি। কালার আসবে হট পিঙ্ক। আচ্ছা, ওই শাড়িটা কি আপনার আবার আসছে? ওই যে কপার কালারের সাথে যে এই ব্লাউজটা দিয়ে পরছিলাম যে আসতেছে, এই জন্যই তো আমি বলি কি ব্যাপার ওইটার রিলস ছাড়লো কেন?
আসতেছে।
আমি ভাবছি মনে হয় কেউ রিটার্ন করছে। ওইটা না একটাই ছিল বললেন না, কালো আর খয়েরি এরকম, এই যে এরকম কপার কালারের একটা শাড়ি, ফার্সি ই ফার্সি বলে কি যেন বলে, ইয়েতে পড়লাম যে আপনাদের লাস্ট লাইভে, না ম্যাজেন্টা না,
বেগুনিটা, ম্যাজেন্টা, তার সাথে তো ম্যাজেন্টা ছিল, ম্যাজেন্টা সবুজ।
মাসলিনের উপরে জামদানি না, হাইলা নদী।
ও ওইটা এমনি ছাড়ছে, এটা খুব সবাই খুব চায়।
ও খুব চালাক হয়ে গেছে, চালাক হয়ে গেছে, চমক, ওটা নাকি চমক, চিন্তা করো শাড়ি নাই সে চমক দেখানোর জন্য পোস্ট করে।
চমক চমক চমক।
আচ্ছা, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়ে। এটা আরেকটা চমক, সত্যি এটা মিনিমাম তিরিশ হাজার টাকার শাড়ি, অনেক বেশি সুন্দর, ঠিক আছে? ঢাকায় জামদানির উপরে কাজ করে এবং এটা অনেক বেশি সুন্দর, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের এই সুন্দর শাড়িটি আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে।
ওদের ব্লাউজে কিন্তু সবগুলো এখন হাতা অনেক ভালো কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, হাতায় কাজ, এই যে দেখেন, তোমার কালেকশনস গুলো অলওয়েজ ভালো লাগে। এটা হচ্ছে আলেয়া লাইফস্টাইল ফেসবুক পেজের কালেকশন, সো ওদের সাথেই সবাই থাকবেন। একটা ছবি নিয়ে নেই। আচ্ছা, এবার চোদ্দ হাজার পাঁচশোর আরেকটা ডিফারেন্ট কালার। আমি ভাবছি ওই শাড়িটা কি রিটার্ন আসলো? এত সুন্দর শাড়িটা কে রিটার্ন করবে?
না আ না, ওটা নিয়ে অনেকজন ক্যান্ডিডেট ছিল, একজনই পেয়েছে শুধু।
চোদ্দ হাজার পাঁচশো। এইবার এটা দেখাবো, এই কালারটা অনেক হিট এবং রানিং আইটেম, যার লাগবে জলদি করে অর্ডার কনফার্ম করবেন। চোদ্দ হাজার পাঁচশো মাত্র, পুরো শাড়িতে কাজ। আমি বারবার করে আগে ইনশিওর করে দিচ্ছি, প্রাইস নিয়ে কেউ ভেজাল করবেন না, কারণ আমি রিলসেই আগেই বলে দিচ্ছি, আপনি শাড়ি দেখবেন, দেখে অর্ডার করবেন। যে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, অসম্ভব রকমের সুন্দর এবং ঢাকায় জামদানির উপরে। হ্যাঁ, ম্যাক্সিমামই হচ্ছে চুরাশি কাউন্টের মধ্যে আছে না? আমারটা চুরাশি কাউন্ট, আমার আমারটা আশি কাউন্ট।
আপনারটা আপনারটা আশি কাউন্ট, এটা চোদ্দশো।
আচ্ছা, এটার মূল্য চলে যাচ্ছে হচ্ছে আমাদের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। জোস একটা শাড়ি, আজকের লাইভের দেখানো বেস্ট শাড়ি,
কালারটা সুন্দর।
অনেক সুন্দর এটা। ছবিতে আপনারা ঘোড়া রান্না কিচ্ছু বুঝবেন না, বেগুনিটা অর্ডার করেও পাই নাই। কে এটা
একটাই আছে বেগুনি, ওরা অনেক অনেক দূর পৌঁছাতো, দিতে পারো না, একটাই তো।
আজকে দেখেন এই এই দুঃখে বেগুনি নাই।
নেক্সট টাইম বেগুনি পরা হবে, কারণে না। এ
ও মা গো, এটা আট হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আলেয়া লাইফস্টাইলের কিন্তু বেশ ভালো, মানে উনি ফেসবুকে রানিং হয়ে গেছে এবং সবাই কিন্তু ওনাকে চিনছে এবং সবাই, আমার কাছে এটা খুব ভালো লাগে যে এরকম সবাই যখন আপুকে নক করে বা আপুর কাছ থেকেই পারচেস করে আরো দশটা জিনিস জায়গা থেকে দেখে, তখন এই এই জিনিসটা অনেক প্রাউড ফিল হয় যে না ঠিক আছে আমাদের থেকেই নিচ্ছে। এটার মূল্য যাচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এই সুন্দর শাড়িটা কেউ মিস করে না। এটা কিন্তু অ্যাকচুয়ালি লাল না, একটু ডার্ক রেডের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস আছে মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা, এবার একটা পুরোই হলুদের একটা শাড়ি দেখাবো। এই কম্বিনেশনসটা দেখলে অনেকের হলুদের কথাই মনে পড়বে। মাত্র আট হাজার পাঁচশো টাকার এই শাড়ি। হ্যাঁ, মাত্র আট হাজার। এটা শুধু অনলাইন বলে মনে হয় আপনারা এরকম কমে পান, বুঝছেন?
তাতেই আট হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি করে তাতে, ডাইরেক্ট লাইভে আমি দেখেছি ওনাদেরকে।
বিক্রি করে, হ্যাঁ আমি জানি তো, হ্যাঁ সেটাই, রাইট রাইট। তাঁতিরাই এখন অনেক চালু হয়ে গেছে। চিন্তা করে আমার থেকে শাড়ি নিয়ে এরকম আরো পাঁচশো এক হাজার টাকা বেশি বিক্রি করবো, আমরাই করবো, এরকমের একটা তাঁতি, মানে এরকমের এখন তাঁতিরাও খুব পাজি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ব্যবসা সবার জন্যই, যে যেভাবে পারে ব্যবসা করুক।
হুম।
আচ্ছা এটা দেখেন, এটার মূল্য যাচ্ছে হচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো এটা যে নিবেন, বললাম তো খুশিতে একদম হা হা হি হি করবেন। অনেক চমৎকার একটা আইটেম, মাত্র এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন। ছবি তুলে আলেয়া লাইফস্টাইল পেজে অর্ডার কনফার্ম করুন।
আর আমাকে গালিগালাজ করতে নিষেধ করেন, কারণ হলো সোল্ড বললে বলে এত সব সোল্ড বলেন কেন, সবকিছু সোল্ড বলেন কেন?
আপু তুমি কি অনেক শুকিয়ে গেছো? একটু টাকা পয়সার প্রেশার যাচ্ছে, ব্যবসা বাণিজ্য একটু স্লো। আমাদের তো, মানে আমার কথা বলছি, আমাদের তো হচ্ছে, ও মাই গড,
এটা পড়াতাম, এটা পড়াতাম, কিন্তু আসছে দেরিতে, দেখেন না এখন আসলো মাত্র,
আল্লাহ, এটা একটা জাদু।
এখনই আসলো মাত্র, এই কারণে পড়াতে পারিনি।
ষাট হাজার টাকার শাড়ি, এটা কে নিবা? ও মাই গড, এটা একটা জাদু। হ্যাঁ আমি কি জানি বলছিলাম, আমি সব ভুলে গেছি এই জাদু দেখে। বাপ রে বাপ, ষাট হাজার টাকা মূল্যের শাড়ি। আমি আপনাদেরকে ওপেন করে দেখি, এটা চুরাশি কাউন্ট ঢাকাই জামদানির উপরে আছে, ঠিক আছে? এক, ও মাই গড আপু, এটা কি শাড়ি আমাকে দিয়ে যান, আমি কিস্তিতে টাকা শোধ করে দিব।
এটাই এটাই পড়াতাম, এটাই পড়াতাম। নো সমস্যা। এ কথা বললে বলে কোনি রাখে নাই কেন পরে?
ও ও my goodness, মাশাআল্লাহ, ওয়াও। প্রাইস বলে দিচ্ছি আপুরা, এটা অন্যান্য হ্যাঁ অরিজিনাল চুরাশি কাউন্টের মধ্যে শাড়ি।
অরিজিনালি চুরাশি কাউন্ট একদম।
আমি এরকম একটা তাঁতির লাইভ দেখেছি যার থেকে আমার শাড়ি পছন্দ হয়েছে। ওমা, উনি বলে পঞ্চান্ন হাজার টাকা শাড়ি। আমি বলি কি বলে তাঁতির বাচ্চা তাঁতি, হ্যাঁ। ও আমি বলতেছি কি ব্যাপার, ও এত দাম চাইলো কেন? পরে বুঝলাম যে ওই যে একশো কাউন্ট, কি অবস্থাটা হতো বলেন।
এটা অনেক সুন্দর, এটা পরে এটা আপনাকে পড়ালে কি অবস্থা হতে হবে চিন্তা করেন।
এটা এটার মূল্য আমি একটু বলে দিই আপুমনিরা, এটার মূল্য যাচ্ছে ষাট হাজার টাকা। তো না, ষাট হাজার টাকা না, এটার মূল্য যাচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। যে কোনো একজন পাবেন, আর না হয় সত্যি সত্যি আজকে আপুর থেকে এটা রেখে দিব আর বলবো যে আমি কিস্তিতে টাকা পরিশোধ করে দিচ্ছি। এত সুন্দর পুরো ডলকি কালার একটা, খুব নাইস। প্রাইস যাচ্ছে চব্বিশ হাজার।
এটা আসলে সুন্দর, এটাই পড়াতাম, আমার আসলো মাত্র যে এখন
আসতে কি কঠিন। ও এটা আসার জন্য তাহলে আমি একটু ওয়েটই করতাম, কি হইতো।
এটা আসার জন্য দেরি দেরি হয়ে গেছে।
আচ্ছা ভালো হয়েছে। এবার এখন চোদ্দ হাজার পাঁচশোর একটা শাড়ি দেখাচ্ছি, এটাও খুব সুন্দর বাসন্তী রঙের মধ্যে আছে, চোদ্দ পাঁচ। ওকে, খুবই সুন্দর। চোদ্দ পাঁচের যে শাড়িগুলা ওনার কাছে, এগুলা মোটামুটি অন্যান্য পেজে বা অন্যান্য মানে বাজারে দেখবেন আপনি বাইশ পঁচিশ আঠেরো বিশ বাইশ এরকম সেল করে।
আঠারো হাজার বাইশ হাজার
আর আমাদের আলিয়া লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে দেখা যায় যে মাত্র চোদ্দ পনেরোর ঘরেই রাখছে। হ্যাঁ, এটার মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ছবি তুলে অর্ডার করুন। আচ্ছা, পরের শাড়িটাতে চলে যাই।
এগুলো সব কম রেঞ্জের গুলো।
আচ্ছা, এগুলো সব বাজেট রেঞ্জের হলেও এবার আট হাজার আটশো টাকার একটা শাড়ি দেখাবো, বাট ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আসছে এবার।
হুম,
হুম, এবার ডিফারেন্ট ডিজাইন হয়েছে, ডিফারেন্ট কালার হয়েছে, মানে আপনাদের আর কোনো কমতি থাকবে না।
ডিজাইনও ডিফারেন্ট করা হয়েছে সবগুলোতে।
একটা দোকান থেকে কোনো অংশে কম না, যে একটা দোকানে গেলে মনে করেন চোদ্দটা দেখি না আমরা, তারপরে মেয়েরা একটা পারচেস করি। এটা হচ্ছে সেই টাইপেরই, আমরা একটু ডিফারেন্ট কাজ করেছি, ডিফারেন্ট কালার এনেছি, যে আপনারা দশ বারোটা দেখে আমাদের থেকে একটা পারচেস করলেন কিংবা করলেনই না, আমাদেরকে জাস্ট একটা লাভ লাইক ফলো দিয়ে দিলেন, ঠিক আছে। মূল্য আট হাজার আটশো টাকা শুধুমাত্র আলেয়া লাইফস্টাইল থেকে। আরও একটা আট হাজার আটশো টাকা রঙের শাড়ি দেখাচ্ছি, বাট এটা কিন্তু ডুয়াল শেডেড আছে, এটা অনেক সুন্দর। এই কালার্স গুলো মেয়েরা, ভাবিরা, আপারা আগে চায় এবং দেশের বাইরের আপুরা খুব পছন্দ করে। অরেঞ্জ কালারের আঁচল, অরেঞ্জ কালারের টাসেলস থাকছে এবং ম্যাজেন্টা কালারের হচ্ছে আপনার বডি পার্টটা থাকছে, ঠিক আছে। এবং ব্লাউজের অংশ আছে, মূল্য যাচ্ছে আট হাজার আটশো। এটাও কিন্তু ঢাকায় জামদানির উপরেই কমপ্লিট করা আছে। প্রত্যেকটা ব্লাউজেই দেখেন কাজ আছে, প্রতিটা ব্লাউজেই দেখেন সুন্দর করে কাজ আছে।
আচ্ছা, এরপরে চলে যাব নেক্সট শাড়িতে। নেক্সট শাড়ি থাকছে আমি যেটা পরা আছে, আমারটা তো আমাদের পরি লিখেছে না কাকি, আমি লাইভ শেষ করে ফোন দিচ্ছি। এটা আসবে হচ্ছে আট হাজার পাঁচশো রেঞ্জের। হ্যাঁ, এটাও সুন্দর, এটাও সুন্দর। দেখেন এটা হচ্ছে আমারটার মতো, আমারটা তো একটু এক্সক্লুসিভ because of এটার কাউন্টটা বেশি, আর এটা হচ্ছে একটু আর একটু কম কাউন্টার, একটু বাজেট ফ্রেন্ডলি। এটা আট হাজার পাঁচশোতে আছে, মাশাআল্লাহ জোস। এটাও সুন্দর, যাদের একটু স্টুডেন্ট বাজেট বা একটু কম বাজেট আছে তারা পারচেস করতে পারেন। না নেন, ছবি নিয়ে নেন। আচ্ছা ওকে, এরপরের কালারের শাড়িটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন। কালারটা আসবে হচ্ছে নিয়ন কালার, এটা একদম পিওর নিয়ন কালারের মধ্যে আছে। অ্যাজ এই কালার, এই কালার্সগুলো সবসময় সব শাড়ি হাউসে পাওয়া যায় না। মাত্র আট হাজার পাঁচশোতে দেখাচ্ছি। আর এই কালার্সগুলো না আপনি সবকিছুর সাথে, এখন দুনিয়া ঘুরে গেছে না, এখন শুধু ওই যে আপনার হলদি মেহেন্দি এগুলা হবে ওই সময় এই কালার্সগুলো পরবে এরকম না, দিন দুনিয়া অনেক চেঞ্জ হয়েছে। এটা পুরোটার মধ্যে কাজ, মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে। আপনাদের যদি পছন্দ হয় আলেয়া লাইফস্টাইল পেজ থেকে মেসেজ করে অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন, ঠিক আছে? দেরি করবেন। এটা অনেক সুন্দর লাগছে, এটার সাথেও ব্লাউজ অনেক সুন্দর লাগছে। প্রাইস চলে যাচ্ছে আট হাজার পাঁচশো। ওকে, নেক্সট শাড়িতে চলে যাব। নেক্সট শাড়ি থাকছে হচ্ছে, এটা দেখলেও মানুষের হলুদের কথা, মানে নিজের বিয়ের হলুদের কথা মনে পড়ে যাবে। হ্যাঁ, এটাও এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড রেঞ্জে, এবং এটা কালারটা আমার এত ভালো লাগে, গোল্ডেন অ্যান্ড ইয়েলো, এরকম কম্বিনেশন প্রতিটা শাড়ির মধ্যেই কিন্তু পিকো পাইপিং টার্সেলস কমপ্লিট করা আছে, এবং এই কোনো শাড়ি কিন্তু আর রিস্টক হবে না, ঠিক আছে? আজকে যা দেখিয়ে দিচ্ছি, ও ফো, এটা টেম্পল দিয়ে সুন্দর করে কাজ, দেখেন না অনেক স্মার্ট শাড়িটা, শাড়িটা অনেক স্মার্ট। কে নেবেন এটা? এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। শাড়িটা অনেক বেশি স্মার্ট। যদি দেশের বাড়ি থেকে কেউ অর্ডার করতে চান করতে পারবেন, অসুবিধা নাই, পসিবল, ওরা ডেলিভারি করে। ওদের এখন অভ্যাস হয়ে গেছে দেশের বাড়ি দিতে দিতে, মাশাআল্লাহ ভালোই লাগে। এটার মূল্য যাচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আচ্ছা, আজকের লাইভের লাস্ট একটা বিউটিফুল শাড়ি, তবে এখানেই শেষ না, আজকে কিন্তু অনেক সুন্দর আরো একটা লাইভ সেশন আছে আমাদের, ওই লাইভটাতেও জয়েন হয়ে যাবেন। এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, হ্যাঁ মাত্র। ওয়াও, আজকে দুইটা সি গ্রিন শাড়ি দেখিয়েছি, দুইটাই একদম একশো একশো, মানে সুপার ক্লাসের, খুবই সুন্দর। এটা এটা যেমন আমি আপনাদেরকে দেখাই, এই শাড়ি, এটা শাড়িটাই সুন্দর, হ্যাঁ, যার জন্য এটার কাজটা অনেক বেশি সুন্দর হয়েছে। মাত্র চোদ্দ হাজার টাকা শাড়ি, হ্যাঁ, অনলি চোদ্দ হাজার টাকা, শুধুমাত্র আলেয়া লাইফস্টাইল পেজে, ঠিক আছে? সুন্দর, এটাতে একদম কাঠদানা দিয়ে কাজ করা আছে, আপনারা ছবি তুলে অর্ডার করে ফেলুন। ওকে, আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। নেক্সট লাইভে দেখা হচ্ছে সাড়ে দশটায়। ভালো থেকেন, তো রেখেন, টাটা।